আসসালামু আলাইকুম। পাঁচ মিশালি চেইন দেখাবো আজকে আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর মিক্সড কালেকশন আর কি, পাঁচ মিশালি বলেছি। তো ভাইয়া দেখান আমাদের, প্রথমে আমাদেরকে ঝুমকা চেন দিয়ে স্টার্ট করেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, প্রথমে ঝুমকা হ্যাঁ ঝুমকা চেন দিয়ে স্টার্ট করা যাক। এখানে দেখেন অনেক সুন্দর নতুন নতুন ডিজাইন সম্পূর্ণ এখানে।
খুবই সুন্দর ঝুমকা চেনগুলো, এগুলো একই প্যাটার্নের, মানে রোজ গোল্ড আছে, কালার আছে বা গোল্ড কালার সব প্যাটার্নেরই পাবেন।
হ্যাঁ হ্যাঁ গোল্ড কালার আছে, চাইলে গোল্ড কালার
এই যে এখানে দেখতেই পাচ্ছেন। এগুলো কেমন ওয়েটের হবে? মানে অনেক সুন্দর, এক ভরি সোয়া ভরিতে কিন্তু আপনারা এরকম পেয়ে যাচ্ছেন চেনগুলো।
এগুলো হচ্ছে আপনার এক ভরি সোয়া ভরি শুরু করে আপনার দেড় ভরি দেড় ভরি পর্যন্ত আপু। হ্যাঁ, লাইট ওয়েট সিম্পলের মধ্যে আছে আপনার।
যে রোজ গোল্ড করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
আর এই যে ভিতরে বল করা থাকবে হালকা, অনেক সুন্দর। এক ভরি সোয়া এক ভরি,
ডিজাইন কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপু একটার সাথে আর একটা মিল হবে না, প্রত্যেকটা ডিজাইন হ্যাঁ ভিন্ন ভিন্ন ডিজাইন।
আর মিল হবে না,
দেখেন এই যে একটার সাথে আর একটা কখনো মিল হবে না।
মিল হবে না। খুবই দারুণ এই কালেকশন, বাইশ ক্যারেটের এগুলো।
আবার ফ্লাওয়ারের মধ্যে চাইলে এই যে ফ্লাওয়ারের মধ্যে চাইলে যেগুলো দেখতে পারেন লেজার কাটের মধ্যে খুব সুন্দর।
আচ্ছা, এই যে এগুলো একটু কম ওয়েটের, বারো আনা তেরো আনা এরকম হবে।
এগুলো কম হয়তো বারো না তেরো না। এটা আছে সাড়ে নয় না।
এটা হচ্ছে সাড়ে নয় আনা মাত্র।
জি জি।
আচ্ছা, তারপরে এখানে দেখাই আমরা, এখানে আরো সুন্দর সুন্দর চেন। এই যে এখানে হচ্ছে
এখানে আছে লেজার কাটের মধ্যে ফ্লাওয়ার, হ্যাঁ
এগুলো, এটার ওয়েটটা বলেন।
ফ্লাওয়ার ডিজাইন। এটা এটা ওয়েটটা আছে এক ভরি দেড় আনা।
এক ভরি দেড় আনা,
এক ভরি দেড় আনার মধ্যে অনেক সুন্দর একটা চেন। নিচে হচ্ছে আপনার এই হ্যাঁ ঝোল দেওয়া আছে ফ্লাওয়ারের মধ্যে।
ঝুল দেওয়া আছে। আচ্ছা, এখানে রাউন্ড চেন কিছু আছে রেগুলার পরার জন্য, একটু ডিজাইনার ফ্যান্সি যারা চান।
লেজার কাটের মধ্যে আপনার এখানে লাইট ওয়েটের মধ্যে রাউন্ড চেনও আছে আপু, বিভিন্ন ধরনের ডিজাইন আছে এখানে, বিভিন্ন ওয়েটের পাবেন।
এই একটা, হ্যাঁ, বারো আনা তেরো আনা, মানে এক ভরির মধ্যে পাবেন, এক ভরির একটু বেশিও হবে।
বারো না তেরো না, হ্যাঁ হ্যাঁ এগুলো বারো না চোদ্দো না এক ভরি
এই যে খুব সুন্দর সুন্দর চেনগুলো পাচ্ছেন আপনারা, অবশ্যই অবশ্যই শোরুমে চলে আসবেন।
এরকম হয়। হ্যাঁ,
আর এখানে হচ্ছে আমাদের রেগুলার পরার জন্য যে চেনগুলো,
এই যে ভ্যারাইটিস ধরনের ডিজাইন এখানে আছে।
এই যে একটু ডিজাইনার করা আছে, এই চেনগুলো পাচ্ছেন।
হ্যাঁ,
সো এগুলো এক ভরির মধ্যে, একটু লাইট ওয়েটের মধ্যে দেখালাম।
এক এক ভরি চোদ্দো আনা বারো আনা এরকমের ওজনের মধ্যে আপনি পেয়ে যাবেন।
তো চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে, Bashundhara City shopping mall, level seven, block C, shop number forty seven. আল্লাহ হাফেজ।